তো নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা পশ্চিমবঙ্গ সরকার আবার শুরু করলেন smart panchayat two point zero. Smart panchayat two point জিরোর মাধ্যমে আপনারা বিভিন্ন রকম পরিষেবা কিন্তু আপনারা পেয়ে যাবেন বাড়িতে বসে, অর্থাৎ এক ক্লিকে আপনারা কিন্তু জমি জায়গা থেকে ট্রেড লাইসেন্স বিভিন্ন রকমের পরিষেবা কিন্তু আপনারা পাবেন এই স্মার্ট পঞ্চায়েত টু পয়েন্ট জিরো থেকে। তো স্মার্ট পঞ্চায়েত টু পয়েন্ট জিরো থেকে আপনারা কীভাবে সেই সমস্ত পরিষেবাগুলো আপনারা পাবেন তা সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ আপনারা দেখাবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তার আগে জানবো যে স্মার্ট পঞ্চায়েত টু পয়েন্ট জিরোর মধ্যে আপনারা কী কী পরিষেবা আপনারা পাবেন। তো দেখুন, এখানে যেটা বলা রয়েছে, এখানে বলা হয়েছে যে ট্রেড লাইসেন্স থেকে জমি বাড়ি নথি পঞ্চায়েতের সমস্যা সমাধান হবে এক ক্লিকে স্মার্ট পঞ্চায়েত টু পয়েন্ট জিরোর মাধ্যমে। তো দেখুন, এখানে বলা রয়েছে, এখানে বলা হয়েছে যে এবার রাজ্যের গ্রামগুলিতে আরও উন্নতি পরিষেবা দিতে উল্লেখযোগ্য পদক্ষেপ করল রাজ্য পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। স্মার্ট পঞ্চায়েত টু পয়েন্ট জিরো এর লক্ষ্য এবার হোয়াটসঅ্যাপ চ্যাটবোর্ড চালু করা হয়েছে। এই চ্যাটবোর্ড থেকে একাধিক সুবিধা পেতে চলেছেন গ্রামের বাসিন্দারা। এর মধ্যে পঞ্চায়েতের বাসিন্দাদের পাশাপাশি পঞ্চায়েতের কর্মীরাও কিন্তু উপকৃত হবেন এই স্মার্ট পঞ্চায়েত টু পয়েন্ট জিরো থেকে। ঠিক কী জানা যাচ্ছে এখান থেকে কী কী পরিষেবা আপনারা পাবেন? তো দেখুন, এখানে আরও বলা রয়েছে, এখানে যেটা বলা হয়েছে যে ইন্টারনেট পরিষেবাকে সম্বল করে এবার স্মার্ট পঞ্চায়েত গড়ার লক্ষ্য আরও এক ধাপ এগোলো রাজ্য পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। গ্রামেগঞ্জে সকলের হাতে প্রায়, তাই এবার স্মার্ট পঞ্চায়েত টু পয়েন্ট। এছাড়া এখানে বলা রয়েছে, দেখুন এখানে আরও উল্লেখ করা হয়েছে যে গত কয়েক বছরে পঞ্চায়েত দপ্তরের তরফে এক অনলাইন পরিষেবা চালু করা হয়েছে, এমনকি পঞ্চায়েতের শূন্যপদ পূরণের জন্য আলাদা একটি পোর্টালের ব্যবস্থা করা হয়েছে। এবার সাধারণ মানুষ যাতে যাবতীয় পরিষেবা বিষয়ে অনলাইনে মারফতে জানতে পারেন সেই জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে পঞ্চায়েত দপ্তর। স্মার্ট পঞ্চায়েত টু পয়েন্ট জিরো প্রকল্পের আওতায় চালু করা হয়েছে একটা বিশেষ হোয়াটসঅ্যাপ চ্যাটবট। সেখানে সাধারণ মানুষ বিভিন্ন পরিষেবা সম্পর্কে একটা তথ্য কিন্তু তারা পেয়ে যাবে। তো সেখানে কিভাবে পাবেন? চ্যাটবোর্ড জন্য দেখুন একটা নাম্বার চালু করা হয়েছে, যে নাম্বারটার মাধ্যমে আপনারা কিন্তু এই পরিষেবা কিন্তু আপনারা পাবেন। তো চলুন এই নাম্বার মাধ্যমে আপনি কীভাবে পরিষেবা পাবেন সেটা সম্পূর্ণ কিন্তু দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আপনারা কী করবেন, এই নাম্বারটা আপনার ফোনের মধ্যে কিন্তু সেভ করে নেবেন। যখন আপনার মোবাইলের মধ্যে সেটা সেভ করে নেবেন, সরাসরি হোয়াটসঅ্যাপে আসার পর আপনার হোয়াটসঅ্যাপে এসে সেখানে সার্চ করবেন, আপনি যে নামে সেভ করবেন সে নাম দিয়ে কিন্তু সার্চ করবেন। আমি পঞ্চায়েত নিয়ে সেভ করে রেখেছি, তো পঞ্চায়েত নামটা উপরে দিকে কিন্তু শো করছে, দেখতেই পাচ্ছেন। তো সরাসরি আপনারা কী করবেন, এখানে যখন আপনারা আসবেন, আসার পর আপনারা এখানে মেসেজ অপশান ক্লিক করবেন, সেখানে ক্লিক করে দেওয়ার পর সেখানে হাই লিখবেন। হাই লেখার পর সরাসরি কিন্তু আপনারা সেটা সেন্ড করে দেবেন। সেটা যখন সেন্ড করবেন, আবার আপনাদের সরাসরি একটা অপেক্ষা করবেন। এখানে দেখুন দুটি অপশান রয়েছে, বেঙ্গলি এবং ইংলিশ। আপনি কোন ভাষায় এটা চার্ট করতে চান, তো আমি বেঙ্গলি অপশানটা কিন্তু ক্লিক করে নিলাম। তো বেঙ্গলি অপশান যখন ক্লিক করবেন, আবার কিন্তু আপনার রিপিট আসবে, অর্থাৎ জনপরিষেবা সংক্রান্ত, চাকরি সংক্রান্ত কোন পরিষেবা আপনি নিতে চান। তো সরাসরি আপনি যদি জনপরিষেবা সংক্রান্ত নিতে জনপরিষেবা জনপরিষেবা সংক্রান্ত কাছে টিক চিহ্ন দেবেন।
তো সরাসরি কিন্তু আবার একটা মেসেজ কিন্তু ঘুরে আসবে, আবার নির্বাচন করতে বলছে, সেখানে টিক চিহ্ন দেবেন। বাড়ি অনুমোদন ডাউনলোড এবং গ্রেট গেস্ট হাউস বুকিং, তিনটি অপশান কিন্তু আপনারা পাবেন ওই পরিষেবার মধ্যে। তো আমি ট্রেড লাইসেন্স অপশানের কাছে ক্লিক করলাম, ডাউনলোড করব। তো সেখানে আবার এরপর বন্ধুরা এখানে যখন ফোন নাম্বারটা আপনারা দিয়ে দেবেন, ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে সেন্ড অপশানের কাছে আপনারা ক্লিক করবেন। অর্থাৎ আমার ট্রেড লাইসেন্সের যে ফোন নাম্বারটা আপনারা দিয়েছেন সেই ফোন নাম্বারটা আপনাদের কিন্তু এই জায়গায় বসিয়ে দিতে হবে এবং এখানে সেন্ড অপশানে ক্লিক করে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর দেখুন একটা অপশান কিন্তু রয়েছে যে এখানে এখন ডাউনলোড করুন, অর্থাৎ ট্রেড লাইসেন্সটা ডাউনলোড করতে বলছে। তো এখানে যখন আপনারা ক্লিক করবেন সরাসরি কিন্তু ট্রেড লাইসেন্সটা আপনি সঙ্গে সঙ্গে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো চলুন তাহলে সেটা ডাউনলোড করে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এখানে ট্রেড লাইসেন্সটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো খুব সহজে আপনারা কিন্তু স্মার্ট পঞ্চায়েত টু পয়েন্ট জিরোর মাধ্যমে কিন্তু বিভিন্ন পরিষেবা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনার বিভিন্ন আপনারা ডাউনলোডও করতে পারবেন, যেমন ট্রেড লাইসেন্স দেখুন এখানে সুন্দরভাবে আপনি ডাউনলোড করতে পারবেন। অনলাইনে কিন্তু আপনার ডাউনলোড করার কোনো প্রয়োজন পড়বে না। তো বন্ধু পঞ্চায়েতে যে সমস্ত পরিষেবাগুলো রয়েছে সমস্ত পরিষেবাগুলো কিন্তু আপনারা স্মার্ট পঞ্চায়েত টু পয়েন্ট জিরোর মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু একটা নতুন একটা একটা পরিষেবা কিন্তু আনলেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।